মাইমুনা প্রিকাস্ট হাউস। প্রিকাস্টের অর্থ আলাদা আলাদা স্ল্যাব ঢালাই করে এ দিয়ে ঘর বাউন্ডারি করা। দেখেন মাইমুনা প্রিকাস্ট হাউসের একটা ব্যানার। এখানে আপনাদের মাইমুনা প্রিকাস্ট হাউস আপনারা যদি আসতে চান তাহলে রাজবাড়ী জেলায় ভবানীপুর তালতলা আসতে হবে। নিচের নাম্বারটা ইঞ্জিনিয়ারের নাম্বার, আমাদের উপরের নাম্বারটা আমি নিজে ব্যবহার করি, উপরের দুইটা নাম্বার, এবং এর নিচেও একটা দুইটা নাম্বার আছে। এটা হলো আমাদের ব্যানার, আমাদের এই যে ছোট্ট একটা ব্যানার দেখেন, মাইমুনা প্রিকাস্ট হাউসের ছোট্ট একটা ব্যানার, এই একটা ব্যানার, এই যে এই একটা ব্যানার, এই একটা ব্যানার, এই একটা ব্যানার। আমাদের নৈশেগুলোও বানানো হয় এখানে। মাইমুনা প্রিকাস্ট হাউসের এই জিনিসগুলোও বানানো হয়। সারা বাংলাদেশে আমরা এটা সেল দিই। এইটা হলো গোল পিলারের নকশা, এটা গোল পিলারের বডি, হুম গোল পিলার মাথা এবং নকশা আমরা হাতেও কাজ করে দিই। চুলাগুলো আছে আমাদের, দেখেন। এটা হলো মাচার খুঁটি, হলো মাচার খুঁটি। মাইমুনা প্রিকাস্ট হাউস কারখানাতে আসবেন কিভাবে? রাজবাড়ী জেলায় এটা হাইওয়ে রাস্তা, এই হাইওয়ে রাস্তা রাজবাড়ী জেলায় বাস স্ট্যান্ডে আসবেন। আসার পরে অল্প একটু কুষ্টিয়ার দিকে আগাবেন, হাটে আসলেও আপনারা পারবেন। এরকম তালতলা এসে বড় একটা ব্যানার পাবেন। এখানে বিভিন্ন ধরনের ঘর বাউন্ডারি আছে। এটা বড় একটা ব্যানার, মাইমুনা প্রিকাস্ট হাউসের বড় একটা ব্যানার দেখেন।
আমাদের whatsapp নাম্বারটা আমাদের whatsapp নাম্বারটা zero one eight nine three four nine two double five zero.